আসসালামু আলাইকুম, you are watching Jiko's video. 10 বছর পরে মালয়েশিয়া থেকে দেশে এসে বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, সেজন্য আজকে বিকালে প্ল্যান করলাম আশেপাশে কোথাও ঘুরতে যাব। কিন্তু যাওয়ার মতো জায়গা বলতে আমাদের এখানে একমাত্র ভাসমান ব্রিজ আছে। যখন আমি দেশে ছিলাম তখন ব্রিজটা তৈরি হয়নি। মালয়েশিয়াতে বসে বসে অনেকবার দেখছি মানুষের ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পোস্ট, আর আজকে সামনাসামনি চলে আসলাম দেখার জন্য। চারিদিকে শুধু পানি আর পানি, আর পানির উপরে প্লাস্টিকের ড্রাম দিয়ে তৈরি করা এই ব্রিজটা। সত্যি বলতে মনোমুগ্ধকর একটা পরিবেশ, কিন্তু সেটা গরমের দিনে নয়, শীতের দিনে। আসলে পরিবারের সাথে একান্ত সময় কাটানোর মতো ভালো একটা জায়গা এটা। যখন প্রথম ব্রিজটা তৈরি হয়েছিল তখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখে লাখে মানুষ আসতো দেখতে, কিন্তু বর্তমানে মানুষের তো আনাগোনাই নাই। সাধারণত শুক্রবার বিকালে বা সরকারি ছুটির দিনে কিছু মানুষ এখানে বর্তমানে ঘুরতে আসে। যাই হোক, 10 বছর পর এখানে এসে খুবই ভালো লাগলো। কিন্তু 10 বছর আগের বাওড় এবং এখনের বাওড়ের ভিতরে আকাশ পাতাল পার্থক্য, পরিবর্তন হয়ে গেছে অনেক কিছু। আজকে সত্যি একটা ভালো দিন ছিল কাজিনদের সাথে। চাইলে আপনিও আসতে পারেন এই মনোমুগ্ধকর পরিবেশে আপনার প্রিয়জনের সাথে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।